Times of Sylhet থাকি এই মুহূর্তে আমি আপনার লগে আছি জহিরুল ইসলাম শিহাব। আমরা এই মুহূর্তে আছি সিলেটর কিন ব্রিজর ঠিক নিচে। এখান থাকি যে সুরমা নদীর পানি যতই সময় যার, সুরমা নদীর পানি ততই বাড়ের। সিলেটো আজকে বৃষ্টি না থাকলেও পাহাড়ি ঢলের কারণে সিলেটর যে নদ নদীর পানি আছে, এই নদ নদীর পানি বৃদ্ধি পায়। যতই সময় যার, সিলেটর পানি তৈ তৈ করি বৃদ্ধি পায়। বিশেষ করি অইলো গিয়া সিলেটর যে শহর কেন্দ্রিক যে এলাকা আছে, এই কয়েকটা এলাকাত এখনো পর্যন্ত পানি আছে। বিশেষ করি উপশহর এখনো পর্যন্ত বেশ কয়েকটা জায়গাত পানি এখনো চলমান এবং বিভিন্ন জায়গাত যে বাসাবাড়ির নিচতলাত যারা বসবাস করেন, তারা অনেকে কিন্তু নির্দিষ্ট স্থানো আশ্রয় নিছেন। তারা শহর ছাড়িয়া অনেকে অনেক জায়গাত আশ্রয় নিছেন। আর এই মুহূর্তে আমরা সুরমা নদীত আছি এবং সুরমা নদী থাকি সরাসরি আপনারারে দেখাইবার চেষ্টা করি। সিলেটর সুরমা, কুশিয়ারা, গোয়াইন এবং সারি নদীর পানি যতই সময় যার ততই কিন্তু বৃদ্ধি পায়। আমরা এই মুহূর্তে সিলেটর কিন ব্রিজর নিচে অবস্থান করি, এখান থেকে কিন্তু আপনারারে দেখাইবার চেষ্টা করি। আর বিশেষ করে যে সিলেটো কয়েকদিন বৃষ্টি অইলে সিলেটর বিভিন্ন জায়গা কিন্তু প্লাবিত অই যায়। আর এই মুহূর্তে সুরমা নদীর পানি যতই সময় যার, ততই আসলে বৃদ্ধি পার। অনেক মানুষ এখানো আছইন, আমরা দেখতাম পারি। আর অনেক সময় আমরা সুরমা নদী থাকি দেখাইবার চেষ্টা করি। আর আসলে সিলেটবাসী অনেকটা আতঙ্কিত, কারণ যখন পানি বৃদ্ধি পায় বা টানা বৃষ্টি হয়, তখন সিলেটবাসী অনেকটা আতঙ্কিত থাকেন। আমি যদি একটু জানাই রাখি আপনারে, সিলেটর 13টা উপজেলার মধ্যে অনেক উপজেলার মানুষ পানিবন্দী, বিশেষ করে ফেঞ্চুগঞ্জ, জকিগঞ্জ, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, এইসব এলাকা পানিতে নিমজ্জিত। 90% এলাকা এখনো পানিতে নিমজ্জিত। মানুষ অনেকটা আতঙ্কিত, অনেকে ঘর ছাড়া, অনেকে আবার রাস্তার পাশে ছোট্ট ঘর বানাইয়া কিন্তু আশ্রয় নিছেন, অনেকে আশ্রয় কেন্দ্রত আশ্রয় নিছেন। যেটা আপনারারে দেখাইবার চেষ্টা করি, একটু হইলো যে সুরমা নদীর পানি যতই সময় যার, ততই বৃদ্ধি পায়। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থাকি অনেকে যুক্ত হইছেন, সবরে ধন্যবাদ জানাইয়ার। আমরা এই মুহূর্তে সুরমা নদীর পাশেই আছি এবং সুরমা নদীর পাশ থাকি আপনারারে দেখাইবার চেষ্টা করি। আরো যে সিলেট শহর কেন্দ্রিক যে এলাকাগুলা আছে, এগুলো আপনারারে আমরা দেখাইমু। অনেকে কমেন্ট কররা, সবরে ধন্যবাদ জানাইয়ার। আমরার সাউন্ড ঠিক আছে না, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা। আর এই যে সুরমা নদীর স্রোত আপনারা এই মুহূর্তে দেখতা পাররা, প্রচুর স্রোতে আসলে পানি যার এবং এই যে পাহাড়ি ঢলর পানি, এই পানিগুলা আসলে লামের, পানিটা অনেকটা ঘোলাটে দেখা যার, আমরা যেটা দেখতাম পারি। আর এই মুহূর্তে আসলে সিলেটর মানুষ অনেকটা আতঙ্কিত। টানা কয়দিন বৃষ্টি হইলে সিলেটর শহর কেন্দ্রিক যে এলাকাগুলো আছে, এই এলাকাগুলো অনেকটা পানিতে নিমজ্জিত থাকে। আর গত রাত থেকে বৃষ্টি না হওয়ার কারণে অনেক জায়গাত আসলে এই পানিতে গন্ধ ছড়ার এবং অনেকে আসলে এই গন্ধে অনেক রোগ অর, আর পানিবাহিত যে রোগগুলা আছে, এই রোগগুলাও অনেকর মাঝে দেখা যার, আমরা যেটা জানতাম পারছি। অনেক মানুষ এই মুহূর্তে আছইন, বিশেষ করে আমরা লাইভো থাকাকালীন অবস্থায় হালকা বৃষ্টি শুরু হইছে। আর বিশেষ করে অতিবৃষ্টির কারণে এই সিলেট আসলে পানিতে নিমজ্জিত হয়ে যায়। আমরা দেখতাম পারি অনেকে কিন্তু এখানে সাঁতার কাটরা এই পানিতে, অনেকে কিন্তু আনন্দ কররা। আর এই পানি আসলে অনেকর লাগি আনন্দের কারণ আর অনেকর লাগি দুঃখের কারণ হইয়া দাঁড়ায়। এই মুহূর্তে অনেকে যুক্ত হইছইন, সবরে ধন্যবাদ জানাইয়ার। আমরা সিলেটর যে কিন ব্রিজ আছে, এই কিন ব্রিজ থেকে সরাসরি আপনারা দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে হালকা বৃষ্টি আইছে। আজকে বৃষ্টি বেলা 3টা থেকে বৃষ্টি থাকার একটা সম্ভাবনা আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এখন হালকা বৃষ্টি অর, যদি আজকে ভারী বৃষ্টি হয়, তাহলে সুরমা নদীর পানি আরো বৃদ্ধি পাইব। আমরা যেটা দেখতাম পারছি, সুরমা, কুশিয়ারা, গোয়াইন এবং সারি নদীর পানি এখনো বৃদ্ধি পায়। সিলেটর সুরমা, কুশিয়ারা, গোয়াইন এবং সারি নদী সহ যে কয়েকটা পয়েন্ট আছে, এই পয়েন্টর পানি এখনো বৃদ্ধি পার এবং যতই সময় যার, ততই সুরমা, কুশিয়ারা, গোয়াইন এবং সারি নদীর পানি বৃদ্ধি পার। আজকে যদি বৃষ্টি আসে, তাহলে কিন্তু আবারও নতুন করে প্লাবিত হইতে পারে সিলেটর 13টা উপজেলার মধ্যে আরো দুই একটা উপজেলা এবং কুশিয়ারার পানি গত 2-3 দিন বৃষ্টি না থাকার কারণে প্রচুর রোদ ছিল, তাই সুরমা, কুশিয়ারা এবং সারি নদীর পানি অনেকটা কম ছিল। তাই বেশ কয়েকটা জায়গা কিন্তু পানি থাকি মুক্তি পাইছিলা। আর এই গত পরশু থাকি বৃষ্টি হওয়ার কারণে আবারও নদ নদীর পানি বাড়া শুরু করছে, মানুষ আবারও আতঙ্কিত হইছেন। অনেকে কিন্তু আশ্রয় কেন্দ্র ছাড়ি দিছিলা, তারা তারার যে নিজ বাসভবনও আশ্রয় নিছিলা এবং আবারও কিন্তু তারা আশ্রয় কেন্দ্র আশ্রয় নিছইন। আবারও তৃতীয় ধাপে প্লাবিত হইছে সিলেট। Times of Sylhet থাকি আপনার লগে আছলাম জহিরুল ইসলাম শিহাব। ভালা থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।